রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছের অন্তর্গত অতিথি ছোট গল্প আলোচনা করছিলাম, যেখানে দ্বিতীয় পরিচ্ছেদের আজকে আলোচনা, পর্ব একের আলোচনা আমি করেছি আগের ক্লাসে, যেখানে প্রধান কেন্দ্রীয় চরিত্র হয়ে উঠেছে তারাপদ। আজকে দ্বিতীয় পরিচ্ছেদের আলোচনায় দেখা যাচ্ছে যে তারাপদকে অন্নপূর্ণা কিভাবে আপন করে নিচ্ছে। আহারান্তে নৌকা ছাড়িয়া দিল। অন্নপূর্ণা পরম স্নেহে এই ব্রাহ্মণ বালককে তাহার ঘরের কথা, তাহার আত্মীয় পরিজনের সংবাদ জিজ্ঞাসা করিতে লাগিলেন। তারাপদ অত্যন্ত সংক্ষেপে তাহার উত্তর দিয়া বাহিরে আসিয়া পরিত্রাণ লাভ করিল। বাহিরে বর্ষার নদী পরিপূর্ণতার শেষ রেখা পর্যন্ত ভরিয়া উঠিয়া আপন আত্মহারা উদ্দাম চাঞ্চল্যে প্রকৃতি মাতাকে যেন উদ্বিগ্ন করিয়া তুলিয়াছিল। মেঘ নির্মুক্ত রৌদ্রে নদী তীরের অর্ধনিমগ্ন কাশ তৃণশ্রেণী এবং তাহার ঊর্ধ্বে সরস সঘন ইক্ষুক্ষেত্র এবং তাহার পর প্রান্তে দূর দিগন্ত চুম্বী নীলাঞ্জন বর্ণ বনরেখা সমস্তই যেন কোনো এক রূপকথার সোনার কাঠির স্পর্শে সদ্য জাগ্রত নবীন সৌন্দর্যের মতো নির্বাক নীলাকাশের মুগ্ধ দৃষ্টির সম্মুখে পরিস্ফুট হইয়া উঠিয়াছিল। সমস্তই যেন সজীব স্পন্দিত প্রগলভ আলোকে উদ্ভাসিত, নবীনতায় সুচিক্কণ, প্রাচুর্যে পরিপূর্ণ। যাই হোক, এই দ্বিতীয় পরিচ্ছেদের প্রথম যে প্যারাগ্রাফটা আছে, যেখানে দেখা যাচ্ছে তারাপদকে অন্নপূর্ণা আপন করে নিচ্ছে এবং তাকে আত্মীয় পরিজনের কথা জিজ্ঞেস করা, সে সংক্ষেপে উত্তর দিচ্ছে এবং প্রকৃতির একটা বর্ণনা এখানে, নেচারের যে বর্ণনা সেটা এখানে দেওয়া আছে, কি কি আছে সেখানে গল্পকথক তুলে ধরেছেন। তারাপদ নৌকার ছাদের উপরে পালের ছায়ায় গিয়া আশ্রয় লইল। দেখা যাচ্ছে এখানে তারাপদ যখন সে পালের ছায়ায় গিয়ে আশ্রয় নিচ্ছে, তখন পর্যায়ক্রমে ঢালু সবুজ মাঠ, প্লাবিত পাটের ক্ষেত, গাঢ় শ্যামল আমন ধানের আন্দোলন, ঘাট হইতে গ্রামাভিমুখী সংকীর্ণ পথ, ঘন বন বেষ্টিত ছায়াময় গ্রাম তাহার চোখের উপর আসিয়া পড়িতে লাগিল। এগুলো হচ্ছে সবই প্রকৃতি কেন্দ্রিক একটা, সে তো প্রকৃতি প্রেমিক ছিল তারাপদ। প্রথমেই আমি মানে যখন আমি প্রথম পর্ব আলোচনা করেছি বলেছিলাম যে তারাপদ খুবই প্রকৃতি প্রেমিক এবং প্রকৃতিকে কেন্দ্র করেই সে যেন প্রকৃতির সঙ্গে এক নিবিড় সম্পর্ক আছে, যেন সে মিশে যায় প্রকৃতির সাথে, এক সত্তায় সে যেন বিলীন হয়ে যায়। তো সেই তারাপদ এখানে দেখা যাচ্ছে সেই সমস্ত প্রকৃতির রূপ সে আস্বাদন করছে। তো এই জলস্থল আকাশ, এই চারিদিকে সচলতা, সজীবতা, মুখরতা, এই ঊর্ধ্ব অধোদেশের ব্যাপ্তি এবং বৈচিত্র্য এবং নির্লিপ্ত সুদূরতা, এই সুবৃহৎ চিরস্থায়ী নির্নিমেষ বাক্যবিহীন বিশ্বজগৎ তরুণ বালকের পরমাত্মীয় ছিল। আগেই বলেছিলাম যে পরমাত্মীয় ছিল, তো এখানেও আছে পরমাত্মীয়। অথচ সে এই চঞ্চল মানবটিকে এক মুহূর্তের জন্য স্নেহবাহু দ্বারা ধরিয়া রাখিতে চেষ্টা করিত না। আচ্ছা, নদী তীরে বাছুর লেজ তুলিয়া ছুটিতেছে, গ্রাম্য টাটু ঘোড়ার সম্মুখে দুই দড়ি বাঁধা পা লইয়া লাফ দিয়া দিয়া ঘাস খাইয়া বেড়াইতেছে, মাছরাঙা জেলেদের জাল বাঁধিবার বংশদণ্ডের উপর হইতে ঝপ করিয়া সবেগে জলের মধ্যে ঝাঁপাইয়া মাছ ধরিতেছে। যে এই সব কিছুই সে উপভোগ করতে আরম্ভ করলো, সে উপভোগ করছে। ছেলেরা জলের মধ্যে পড়িয়া মাতামাতি করিতেছে, মেয়েরা উচ্চকণ্ঠে সহাস্য গল্প করিতে করিতে আবক্ষ জলে বসনাঞ্চল প্রসারিত করিয়া দুই হস্তে তাহা মার্জন করিয়া লইতেছে। কোমর বাঁধা মেছুনীরা চুপড়ি লইয়া জেলেদের নিকট হইতে মাছ কিনিতেছে। এই সমস্তই সে চির নূতন অশ্রান্ত কৌতূহলের সহিত বসিয়া বসিয়া দেখে, কিছুতেই তাহার দৃষ্টির পিপাসা নিবৃত্ত হয় না। সে এইগুলো দেখছে, কিন্তু তার দৃষ্টি যেন নিবৃত্ত, মানে সে এতটাই মনোগ্রাহী, এত মনোমুগ্ধ হয়ে গেছে সে দেখছে। নৌকার ছাতের উপর গিয়া তারাপদ ক্রমশ দাঁড়ি মাঝিদের সঙ্গে গল্প জুড়িয়া দিল এবং মাঝে মাঝে আবশ্যক মতে মাল্লাদের হাত হইতে লগি লইয়া নিজেই ঠেলিতে প্রবৃত্ত হইল। সে এতটাই চঞ্চল প্রকৃতির বালক ছিল যে সে নিজেই লগি নিয়ে মাঝিদের হাত থেকে নিয়ে সে ঠেলতে প্রবৃত্ত হলো। মাঝির যখন তামাক খাইবার আবশ্যক তখন সে নিজে গিয়া হাল ধরিল। যখন যেদিকে পাল ফিরানো আবশ্যক সমস্ত সে দক্ষতার সহিত সম্পন্ন করিয়া দিল। সন্ধ্যার প্রাক্কালে অন্নপূর্ণা তারাপদকে জিজ্ঞাসা করিলেন, রাত্রে তুমি কি খাও? তারাপদ কহিল, যা পাই তাই খাই, সকল দিন খাইও না। এই সুন্দর ব্রাহ্মণ বালকটির আতিথ্য গ্রহণে ঔদাসীন্য অন্নপূর্ণাকে ঈষৎ পীড়া দিতে লাগিল। তাহার বড় ইচ্ছা খাওয়াইয়া পড়াইয়া এই গৃহচ্যুত পান্থ বালকটিকে পরিতৃপ্ত করিয়া দেন। তো অন্নপূর্ণা চায় যে সে তারাপদকে যত্ন সহকারে খাইয়ে পরিয়ে, গৃহচ্যুত, সে তো যেহেতু গৃহে থাকে না, গৃহচ্যুত সে পান্থ বালকটিকে, পান্থ পথিক এই বালকটিকে সে কি করতে চায়, পরিতৃপ্ত করিয়া দেয়। কিন্তু কিসে যে তাহার পরিতোষ হইবে তাহার কোনো সন্ধান পাইলেন না। অন্নপূর্ণা চাকরদের ডাকিয়া গ্রাম হইতে দুধ মিষ্টান্ন প্রভৃতি ক্রয় করিয়া আনিবার জন্য ধুমধাম বাঁধাইয়া দিলেন। তারাপদ যথা পরিমাণে আহার করিল, কিন্তু দুধ খাইল না। মৌন স্বভাব মতিলাল বাবুও তাহাকে দুধ খাইবার জন্য অনুরোধ করিলেন। সে সংক্ষেপে বলিল, আমার ভালো লাগে না। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্তই, দ্বিতীয় পরিচ্ছেদের আলোচনা এই পর্যন্তই। পরের ক্লাসে থাকবে তৃতীয় মানে বাকি অংশটুকুর আলোচনা এবং তার সাথে যদি পারি তৃতীয় পরিচ্ছেদের আলোচনা করে দেব।
তো দেখা গেল এই প্যারাগ্রাফটাতে যে এই যে তারাপদ, সে যে আতিথ্য গ্রহণ করেছে অন্নপূর্ণার কাছে, সে তাকে অন্নপূর্ণা তার যত্ন করছে, তার সেবা মানে তাকে খাওয়াচ্ছে, তাকে পড়াচ্ছে, তারপর তাকে সে মানে যতটা সামর্থ্য আছে তার, সে তারাপদকে সে সময় দিচ্ছে, কিন্তু সে তার পরিতোষ হইবে তাহার কোনো সন্ধান পাইলেন না। মানে এতটাই সে মানে চঞ্চল স্বভাবের বা চঞ্চল প্রকৃতির সে ছেলে ছিল। অন্নপূর্ণা চাকরদের ডাকিয়া গ্রাম হইতে দুধ মিষ্টান্ন প্রভৃতি ক্রয় করিয়া আনিবার জন্য ধুমধাম বাঁধাইয়া দিলেন। তারাপদ যথা পরিমাণে আহার করিল, কিন্তু দুধ খাইল না, দুধ খাইল না। মৌন স্বভাব মতিলাল বাবুও তাহাকে দুধ খাইবার জন্য অনুরোধ করিলেন। সে সংক্ষেপে বলিল, আমার ভালো লাগে না। অর্থাৎ তারাপদ খেয়ালবশত তারাপদ চলে, সে যখন যেটা ইচ্ছে করে তখন সেটা সে করে, তাকে বাধা দেওয়ারও কেউ নেই। এবং সে ছিল খুবই প্রকৃতি প্রেমিক, আগেই বলেছি, এবং সে প্রকৃতিকে নিয়েই সবসময় থাকতো। সে একটুখানি কি বলবো উদাসীন প্রকৃতির বালক ছিল, সেই জন্যই তার এইরকম স্বভাব। এবং আশা করছি আমি এতটুকু অংশ তেমন কিছু ছিল না, তারাপদকে যে মতিলাল বাবুর স্ত্রী অন্নপূর্ণা কিভাবে যত্ন করছে এবং তারাপদ যে তার যে একটা তার মনের যে সূক্ষ্ম সূক্ষ্ম মানসিকতা, তার যে ভেতরের যে গুণ সেগুলো প্রকাশ পাচ্ছে, সে কি স্বভাবের সেগুলো প্রকাশ পাচ্ছে একটু একটু করে। তো পরের ভিডিওয়ে থাকবে পরের অংশটুকুর আলোচনা। আজকের অংশটুকুর আলোচনা এই পর্যন্তই। ভালো লাগলে তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। Thank you.